দেখুন দেখুন এটা দেখুন, যারা বলছিল যে আমরা ছিলাম না, ওটা অন্য অফিস, সে অফিস, সে অফিস, এটা তো অফিসে যারা ওয়েটিং রুমটা ভেঙেছে, ওর ভিতরে ক্যামেরা পার্সোনাল রুমে থাকে না, ওখানে অনেক সম্পত্তি আমার দাদা ছিল, অনেক কিছু ছিল, সেগুলো পরে ওরা গিয়ে ভাঙার পরে ঢুকে গিয়ে এ করেছে, লুট করেছে।
এই যে ভাঙচুর করছে তারা কারা কারা ছিল, কাদের কাদের নাম?
তারা আমি যাদের নামে এফআইআর করেছি তারা তার নাম আছে, সে তো এফআইআর আপনাদেরকে দিয়েছি তো।
এফআইআর কাদের কাদের নাম রয়েছে?
না না আমি আমি এফআইআর দিয়েছি ভাই,
নাম এফআইআর তো দিয়েছেন, একটু বলবেন যে এফআইআর।
এফআইআর দুটো এফআইআর করেছি, আপনাদের কাছে এফআইআর কপি দিয়েছি, আমি তাদের নামও লিখে দিয়েছি, আপনার ওখান থেকে দেখে নেন।
এখানে কি বাহারুলের ভাই রয়েছে, সাবিরুল রয়েছে, আর কে রয়েছে?
সেও আছে,
বাহারুলও রয়েছে। মানে এখানে কি সিসিটিভি ক্যামেরা ফুটেজে সেগুলো রয়েছে?
হ্যাঁ আছে তো। আচ্ছা আর একটা আছে দেখি, দেখান, আর একটা দেখান, দেখেন,
না ভিডিওগুলো দেখিয়ে দিবি যে নাহলে জিনিসটা
এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মানে এগুলো এগুলো কি বাহিনী বলে? লুমফেন বাহিনী বলে, গুন্ডা বাহিনী বলে এদের, লুটেরা লুটেরা বলে এদের। এরা লুট করতে যাচ্ছে। আগে আগে ডাকাত যেত ঘোড়ায় করে, এরা এখন হেঁটে যায়, হাতে বোম মেশিন লাঠি নিয়ে গিয়ে দোকান ফোকান ভাঙচুর করে সাটা তুলে লুট করতে যায়।
এই সব সমস্ত সিসিটিভি ক্যামেরা ফুটেজ কি আপনি পুলিশকে দিয়েছেন?
আগে পুলিশকে দিয়েছি, যেদিন ঘটনা ঘটেছে তার পরের দিন এফআইআর করেছি ছাব্বিশ তারিখে, সেদিন আমি এগুলো সব দিয়েছি।
হ্যাঁ,
আমি এগুলো পাবলিকলি আনতে চাইনি, কোনো অ্যাকশান নেই, কোনো অ্যাকশান নেই।
তারপরেও কি পুলিশ এখনো পর্যন্ত নিষ্ক্রিয়? পুলিশি এই নিষ্ক্রিয়তা নিয়ে কি বলবেন?
আমি হাইকোর্টে অলরেডি প্রিপারেশন নিয়েছি, ওই মানে inaction of police,
কার বিরুদ্ধে? Election of police, সেটা নিয়ে কি হাইকোর্টে মামলা করেছেন?
মানে গতকাল গিয়ে আমি ওকালতনামা সই করে এসেছি।
ঠিক।